হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আর welcome back to my channel. সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু বেগুন দিয়ে নিরামিষ ঝোল রেসিপি। এটা বানানো কিন্তু অনেক সহজ, খেতে কিন্তু দারুণ। সেটা আপনার পরোটা বলেন বা রুটি বলেন, গরম ভাত বলেন, যেটা দিয়েই খান না কেন খেতে দারুণ লাগে। একদম ইজিলিভাবে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আমি এখানে বেগুনটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি এখানে বেগুন আমার পছন্দ অনুযায়ী আমি বেগুনটা কেটে নিয়েছি স্লাইস করে। আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি বেগুনটা ভেজে নেব একটু ব্রাউন করে, সামান্য একটু তেল দিয়ে আমি লাল লাল করে বেগুনটা ভেজে নেব। এই আলু বেগুনের নিরামিষ ঝোল যে খেতে এতটাই টেস্টি, আপনারা যদি একবার খান তাহলে কিন্তু এই রেসিপির ফ্রেন্ড হয়ে যাবেন। আমার কিন্তু বেগুনটা ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন আমি কতটা পারফেক্টলিভাবে ভেজে নিয়েছি। আমি এই পর্যায়ে ভাজা বেগুনটি উঠিয়ে রাখছি। এই পর্যায়ে আমি এই প্যানেই আলুটাও ভেজে নেব। আমি সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে, সামান্য একটু তেল দিয়ে আমি আলুটা ভেজে নেব। আমি কিন্তু ঢাকনা দিয়ে আলুটা ভাজবো যাতে আমার আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তাহলে আমার রেসিপি করতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি সুন্দর করে ভেজে নেব। ফ্রেন্ডস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গিয়েছে, সুন্দরভাবে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপি করতে মাত্র বেশিক্ষণ লাগেনি, আমি কিন্তু অল্প সময়ের মধ্যে রেসিপি করে নিয়েছি। আর আলু বেগুন দিয়ে এই নিরামিষ খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে একটা প্যানে তেল নিয়েছি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস। আমি হচ্ছে এখানে জিরা এবং কালো জিরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি, এতে হচ্ছে বেগুন আলুর রেসিপি ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজবো, বেশি ব্রাউন করে ভাজলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি একটু ভেজে নিব, তাহলে কাঁচা স্মেলটা থাকবে না, এতে রেসিপির কালারটা খুব সুন্দর আসবে। দেখেই বুঝতে পারছেন ফ্রেন্ড। আমি এই পর্যায়ে অ্যাড করছি মশলা। আমি এখানে আদা রসুন জিরা পেস্ট ইউজ করেছি, চাইলে আপনারা শুকনো উপকরণও দিতে পারেন। আমি মশলাটা সুন্দরভাবে ভেজে নিব।
বাসায় যদি মাছ না থাকে, কোনো কিছু না থাকে, আপনারা কিন্তু বেগুন দিয়ে কিন্তু অসাধারণ টেস্টি একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। এটা যে কেউ পছন্দ করবে, ছোট বড় সবাই। ফ্রেন্ডস, এই পর্যায়ে কিন্তু মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। আমি আরেকটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে ভাজা হবে রেসিপিটা কিন্তু খেতে ততটাই দারুণ লাগবে। আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে ফ্রেন্ডস, দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু মশলা এবং তেলটা কিন্তু কত সুন্দরভাবে সেপারেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করছি আমি ভেজে রাখা আলু এবং বেগুন। আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই বেগুন আলুর রেসিপি এতটাই টেস্টি, যেটা হচ্ছে একবার যদি খান তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কতটাই মজার। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। আপনারা যে যেমনটা ঝোল রাখবেন ততটুকু দেবেন। আমি কিন্তু পানি আমার অনুযায়ী আমি ঝোল রেখেছি, যতটুকু আমার রাখার দরকার আমি ততটুকুই ঝোল রেখেছি। অসাধারণ লাগছে দেখতে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ টেস্ট। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনার কাছে কেমন লেগেছে। আমি ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। আমার কিন্তু আলু বেগুন দুটোই সেদ্ধ আছে, সেই কারণে আমি বেশিক্ষণ আর রান্না করব না। আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু এই নিরামিষ আলু বেগুনের রেসিপিটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর রান্না করা যাবে না, তাহলে ধনিয়া পাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্রেন্ডস, আমার রেসিপি হয়ে গিয়েছে, এতটাই অসাধারণ হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।